গোপালের পাশের গাঁয়ের এক ভদ্রলোক প্রায়ই গোপালকে ঠকাবার চেষ্টা করতেন, কিন্তু তিনি গোপালের সঙ্গে পেরে উঠতেন না। সেদিন হঠাৎ গোপালের সঙ্গে দেখা হতেই ভদ্রলোক রসিকতা করে বললেন, দেখো গোপাল, তোমার চেহারাটা ঠিক যেন আমার শালার মতন, এক্কেবারে হুবহু মিল আছে। এই কথার ভিতর দিয়ে ভদ্রলোক গোপালকে শালা বানিয়ে ছাড়লেন। গোপাল কিন্তু সহজে ছাড়বার পাত্র নয়। সে ভালো মতনই বুঝে গেছিলেন লোকটি তাকে জব্দ করবার জন্য এসব কথা বলছেন। ভদ্রলোকের কথা শুনে গোপাল সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনি যা বলেছেন তা মিথ্যা নয়, এর কারণ আছে। ভদ্রলোক তখন সাথে সাথে বলে উঠল, কি কারণ বলো দেখি? গোপাল তখন বলল, আমার বাবা প্রায় আপনার শ্বশুরবাড়ি গিয়ে রাতে থাকতেন, তাই তো শুনেছি। গোপালের মুখ থেকে এমন উত্তর শুনে ভদ্রলোক আর কোনো কথাই বলতে পারলেন না। গোপালকে জব্দ করতে এসে সে নিজেই ঠকে গিয়ে মাথা নিচু করে সেখান থেকে পালিয়ে বাঁচলেন। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি আবার আসছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।